রক্তিম সূর্যটা লাল হয়ে ওঠে, আবারই লালিমা মুখে ডুবে যায়। যাবার বেলায় শুধু বলে যায়, যাবার বেলায় শুধু বলে যায়, আজকের মতো এখানে বিদায়, আজকের মতো এখানে বিদায়। রক্তিম সূর্যটা লাল হয়ে উঠে, আবারই লালিমা মুখে ডুবে যায়। যাবার বেলায় শুধু বলে যায়, যাবার বেলায় শুধু বলে যায়, আজকের মতো এখানে বিদায়। বিদায় বিদায় বলে সবাই তো চলে যায়, বিদায়ের ক্যানভাসে স্মৃতিটুকু রয়ে যায়। বিদায় বিদায় বলে সবাই তো চলে যায়, বিদায়ের ক্যানভাসে স্মৃতিটুকু রয়ে যায়। রক্তিম সূর্যটা লাল হয়ে উঠে, আবারই লালিমা মুখে ডুবে যায়। যাবার বেলায় শুধু বলে যায়, আজকের মতো এখানে বিদায়, আজকের মতো এখানে বিদায়।